হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক এক নম্বর স্কুল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল সমাধান করব। এক নম্বর, একটি গাড়ি করে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠল। এখন ওই গাড়িতে মোট কতজন হলো? তাহলে কি হবে অঙ্কটা? বিয়াল্লিশ জন লোক যাচ্ছিল, পরে আরও আটজন উঠল, যোগ হবে বিয়াল্লিশ যোগ আট। এবার আটের থেকে দুই পর্যন্ত গুনলে হয় দশ, দশের শূন্য হাতে এক, চার আর একে পাঁচ, পঞ্চাশ জন। উত্তর, ওই গাড়িতে মোট পঞ্চাশ জন লোক হলো। দুই নম্বর, তোমার বাবা বাজার থেকে বারোটি কলা কিনে আনলেন, তুমি সেখান থেকে তিনটি কলা খেলে, এখন কটি কলা অবশিষ্ট আছে? তাহলে খেয়ে ফেলেছো, খেয়ে ফেললে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে কটি কলা এনেছিল? বারোটি। কটি কলা খেয়ে ফেলেছো? তিনটি, তাহলে তিন বিয়োগ করতে হবে। এবার তিনের থেকে দুই গোনা যায় না, কারণ দুই হচ্ছে ছোট সংখ্যা, তিনের থেকে দুই ছোট সংখ্যা, তার জন্যে দুইটাকে কেটে উপরে দুইটা লিখে নিতে হবে। আর এই একের থেকে এক ধার করতে হবে, একের আগের সংখ্যা হচ্ছে শূন্য। তাহলে তিনের থেকে বারো পর্যন্ত গুনলে কত হবে? যেখানে বারো হবে সেখানে থেমে যেতে হবে, যেই কয় কর হবে সেটা লিখতে হবে। তাহলে তিনের থেকে বারো পর্যন্ত গুনলে হয় নয় কর, নয়টি। উত্তর, নয়টি কলা অবশিষ্ট আছে। তিন নম্বর বিয়োগ করো, তিয়াত্তর থেকে আটান্ন বিয়োগ করতে হবে। এবার আটের থেকে তিন ছোট সংখ্যা, তাই তিনটাকে কেটে উপরে ডান দিকে লিখে নিতে হবে এই ঘরের মধ্যে। আর এই সাতের থেকে এক ধার করতে হবে, সাতের আগের সংখ্যা হচ্ছে ছয়। আটের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় পাঁচ, আর পাঁচের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় এক। নাম্বার খ, দশ আছে, দশের থেকে নয় বিয়োগ করতে হবে। তাহলে নয় থেকে শূন্য গোনা যায় না, শূন্যটা কেটে উপরে লিখে নিতে হবে। একের থেকে এক ধার করতে হবে, এক একের আগের সংখ্যা শূন্য। নয়ের থেকে দশ পর্যন্ত গুনলে হয় এক, আর এই শূন্য আছে এখানে শূন্য বসবে, বাদিকে শূন্যর কোনো দাম নেই।
চার নম্বর বারবার বিয়োগের সাহায্যে ভাগ করো। নাম্বার ক, একুশ ভাগ তিন। তিন দিয়ে একুশকে ভাগ করতে হবে বারবার বিয়োগ পদ্ধতিতে। তো প্রথমে তিন বিয়োগ করব, এখানে একবার লিখে নেব, একবার। তিনের থেকে এক গোনা যায় না, এখানে এক কেটে মনে মনে এগারো ধরতে হবে। তিনের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় আট, আর এখানে দুই কেটে এক ধার করেছিলাম তাই সেই একটা এখানে বসে যাবে। এবার আবার তিন বিয়োগ করতে হবে, এখানে দুইবার লিখতে হবে। তিনের থেকে আট পর্যন্ত গুনলে হয় পাঁচ, আর এই একটা বসে যাবে পনেরো। আবার তিন বিয়োগ করতে হবে, এবার লিখতে হবে তিনবার। তিনের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় দুই, এই একটা নেমে যাবে। আবার তিন বিয়োগ করতে হবে, এখানে লিখতে হবে চারবার। তিনের থেকে দুই গোনা যায় না, তাই এখান থেকে একটা ধার করে নিতে হবে বারো। নয় হলে বারো হয়, আর এখান থেকে ধার করেছিলাম শূন্য, তাই এখানে শূন্য, শূন্য বসানোর দরকার নেই। তাহলে আবার তিন বিয়োগ করতে হবে, এবার হচ্ছে পাঁচবার। তিনের থেকে নয় পর্যন্ত গুনলে হয় ছয়, আবার তিন বিয়োগ করতে হবে, এখানে লিখতে হবে ছয় বার। এবার ছয়ের থেকে তিন বিয়োগ করলে হয় তিন, এবার আবার তিন বিয়োগ করতে হবে, তিনের থেকে তিন বিয়োগ করলে এখানে শূন্য হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে সাতবার। তিন দিয়ে যদি একুশকে ভাগ করি, তিন সাতে একুশ, মিলে গেল সাতবার। ঠিক এইভাবে বিয়োগের সাহায্যে ভাগ করতে হবে। নাম্বার খ, কুড়িকে চার দিয়ে ভাগ করতে হবে। চার বিয়োগ করতে হবে, এখানে একবার লিখতে হবে। চারের থেকে শূন্য গোনা যায় না, তাই এটাকে কেটে মনে মনে কেটে নিতে হবে, উপরে দশ ধরে নিতে হবে। চার আর ছয় হলে দশ হয়, আর এখানে এক ধার করেছিলাম, আর এক ছিল, সেই একটা এখানে বসবে। আবার বিয়োগ করতে হবে চার, এখানে লিখতে হবে দুইবার।
চারের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় দুই, আর একটা নেমে যাবে বারো। আবার চার বিয়োগ করতে হবে, এখানে লিখতে হবে তিনবার। চারের থেকে দুই গোনা যায় না, বারো ধরতে হবে। চার আর আট হলে বারো, আর একটা যেখানে ধার করেছিলাম তাই এখানে শূন্য, শূন্য বসানোর দরকার নেই। আবার চার বিয়োগ করতে হবে, চার থেকে আট পর্যন্ত গুনলে হয় চার, এখানে লিখতে হবে চার বার। আবার চার বিয়োগ করতে হবে, চারে চারে মিলে গেল শূন্য, তাহলে এখানে লিখতে হবে পাঁচবার। এখানে যদি আলাদা করে চার দিয়ে কুড়িকে ভাগ করা হয়, চার পাঁচে কুড়ি, শূন্য, তাহলে পাঁচবার। এই যে পাঁচবার আর এই যে পাঁচ হলো, মিলে গেল, অতএব অঙ্কটা সঠিক হয়েছে। পাঁচ নম্বর প্রথম ও দ্বিতীয় পদ্ধতিতে গুণ করো উনতিরিশ গুণ তিন। প্রথমে এখানে উনতিরিশটাকে ভেঙে নিতে হবে, কুড়ি আর নয়, কুড়ি আর নয়ে উনতিরিশ হয়, আর তিন গুণ তিন গুণ, তাহলে কুড়ির সঙ্গে তিন গুণ করতে হবে, আবার নয়ের সঙ্গেও তিন গুণ করতে হবে, তাহলে এখানে হবে তিন কুড়ি, তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, আর এখানে তিন নয়ে সাতাশ। তাহলে এই যে এখানে একক দশক আছে, ষাটটা এখানে লিখে নিতে হবে, আর সাতাশ লিখতে হবে, লিখে যোগ করতে হবে। সাত আর শূন্য যোগ করলে সাত হয়, দুই আর ছয় যোগ করলে আট হয়, সাতাশি। দ্বিতীয় পদ্ধতিতে আছে উনতিরিশ গুণ তিন, তিন নয়ে সাতাশের সাত, হাতে দুই, এই যে দুইটা এখানে বসিয়ে নিতে হবে, তিন দুগুণে ছয় আর দুয়ে আট, সাতাশি। এই সাতাশি আর সাতাশি মিলে গেছে, দেখে বুঝতে হবে অঙ্ক সঠিক হয়েছে। ছয় নম্বর ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। গুণ দেওয়া আছে গুণ পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ আছে এইখানে নেই, মানে ভাগ করতে হবে, এখানে ষাট আছে, তাহলে পাঁচের সঙ্গে বারো গুণ করলে ষাট হয়, পাঁচ বারো ষাট। এখানে চল্লিশ আছে, পাঁচের ঘরের নামটা পড়তে হবে চল্লিশ পর্যন্ত, পাঁচ আটে চল্লিশ, তাই এখানে আট বসবে। আর এটা গুণ করতে হবে পাঁচ নয় পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ বসবে। এখানে পাঁচের ঘরের নামটা পড়তে হবে পঁয়ত্রিশ পর্যন্ত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে সাত বসবে। এখানে এটা গুণ করতে হবে পাঁচ দশে পঞ্চাশ, এখানে পঞ্চাশ লিখতে হবে, পাঁচ একে পাঁচ। এখানে তিরিশ আছে, পাঁচের নামটা পড়তে হবে তিরিশ পর্যন্ত, পাঁচ ছয় তিরিশ, এখানে ছয় বসবে। পাঁচ দুগুণে দশ বসবে, এখানে পাঁচ দুগুণে দশ।
পাঁচ আছে আর এখানে পঁচিশ আছে, নামতা পড়তে হবে পঁচিশ পর্যন্ত, পাঁচ পাঁচে পঁচিশ, এখানে পাঁচ বসবে। আর পাঁচের সঙ্গে এগারো গুণ করতে হবে, পাঁচ এগারো পঞ্চান্ন। এখানে কুড়ি আছে, পাঁচের ঘরের নামতা পড়তে হবে কুড়ি পর্যন্ত, চার পাঁচে কুড়ি, তাই এখানে চার বসবে। সাত নম্বর, নিচের ফাঁকা ঘরে সঠিক উত্তরটি বসাও। এখানে আছে তি নাম্বার ক, তিন যোগ তিন যোগ তিন যোগ তিন, কটা তিন আছে? এক দুই তিন চার, তাহলে তিন চারে বারো। এখানে হবে গুণ্য গুণ গুণক। তাহলে সংখ্যা কত আছে? তিন। কটি তিন আছে? চারটি, তাই এখানে চার লিখতে হবে, তিন চারে বারো। নাম্বার খ, সাত যোগ সাত যোগ সাত যোগ সাত যোগ সাত, তাহলে এখানে গুণ্য গুণ গুণক সমান সমান সংখ্যা কত আছে? সাত। কটি সাত আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সাত আছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ। আট নম্বর ক, ছোট থেকে বড় সাজাও। এখানে সংখ্যা আছে পঁচাশি, ছিয়ানব্বই, সাতাত্তর, আটাত্তর, উনসত্তর। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে উনসত্তর, তারপরে ছোট সংখ্যা হচ্ছে সাতাত্তর, তারপরে আটাত্তর, তারপরে পঁচাশি, তারপরে ছিয়ানব্বই। নাম্বার খ, বড় থেকে ছোট সাজাও। এখানে সংখ্যা হচ্ছে পঞ্চাশ, পাঁচ, আটচল্লিশ, চুরাশি, আশি। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে আশি, চুরাশি, তারপরে আশি, তারপরে পঞ্চাশ, তারপরে আটচল্লিশ, তারপরে পাঁচ। নয় নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় হলো গুণ, গুণ প্রক্রিয়া। নাম্বার খ, এক ডজন ছয়টি সমান সমান কতটি? এক ডজন হলো বারোটি যোগ ছয়টি সমান সমান বারো আর ছয়ে আঠারোটি। নাম্বার গ, এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে। নাম্বার অ, ছয় যোগ পাঁচ, পাঁচ আর ছয়ে যোগ করলে হয় এগারো, আর এদিকে আছে সতেরো, এগারোর থেকে সতেরো বড় সংখ্যা, তাই এই অ্যারো চিহ্নটা এই দিকেই যাবে, সতেরোর দিকেই যাবে। নাম্বার আ, এখানে উনিশ আছে, বারো আছে, বারোর থেকে উনিশ বড়, তাই এই যে অ্যারো চিহ্নটা উনিশের দিকে যাবে, এই হামুকটা উনিশের দিকে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।